Hello friends, সকাল সকালই রেডি হলাম। আজকে যাব, সারাদিন একটু ব্যস্ততায় কাটবে, তো সেজন্য একটু সকাল সকাল রেডি হয়েই বাসা থেকে বের হয়ে যাচ্ছি। তো এমন সময় বের হতে হতে আমার যে ছেলে Ezdan, সে অলরেডি তার চিল্লাচিল্লি শুরু হয়ে গিয়েছে, পাপা পাপা বলে।
টাইম নাই, এখন থেকে নিচে যান।
তো আবার ব্যাক করলাম, ছেলেকে একটু আদর করলাম। ছেলে আসলে যেতে দিতে চায় না। তো রাস্তায় বের হতেই দেখি বন্ধু জহিরুল ইসলাম দোকানে আছে, তো তার সাথে তার একটু ভিডিও নেওয়ার ট্রাই করতেছি। বন্ধু আমার একটু লজ্জায় লাল হয়ে গেছে। তো ভিডিও করে অফিসের পথে যাত্রা শুরু করলাম। অফিস যেতে যেতে আমার আবার রেগুলার বোটে উঠতে হয়, কারণ আপনারা জানেন যে হাতির ঝিলের যে চক্রাকার বোট সিস্টেমটা আছে। অফিসে যাব, তো বেশ কিছুদিন পরে অফিসে যাচ্ছি, কারণ বাসা থেকেই কাজকাম এখন করা হচ্ছে। তো অফিস যাওয়ার সময় আপনাদের একটু দেখাই বোট, কারণ আপনারা অনেকে নাও দেখতে পারেন, বোটে কখনো উঠছেন কিনা তাও জানি না। হাতির ঝিলের মাঝখানে যে দ্বীপটা, এই দ্বীপটা নিয়ে আমার কিন্তু সবসময় খুব কিউরিওসিটি কাজ করে, কি আছে এর মধ্যে। তো জানি না আসলে কি আছে। ওই দেখতে পাচ্ছেন পুলিশ প্লাজার বিল্ডিং আমাকে চুপি দিয়ে বলছে যে হ্যাঁ তুমি অলরেডি চলে আসছো। তো রিক্সা নিলাম, রিক্সা নিয়ে অফিসে যাচ্ছি। যেতে যেতে সবসময় যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িতে আমি মাঝে মাঝে তাকাই, কারণ এই বাড়িতে বেশ কিছু বাঁদরও থাকে। তো অফিসে লিফটে উঠবো এখন। লিফটে ওঠার পরে ও লিফট আসতে একটু লেট করতেছে অবশ্য। হ্যাঁ, তো সব কিছু কী করব না করব সব কিছু চিন্তা ভাবনা করলাম। চিন্তা ভাবনা করে আবার আপনারা হয়তো একটু চিন্তা করতে পারেন যে কোথায় যাচ্ছি আসলে আমি। যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন একটা গম্বুজওয়ালা মসজিদ, এটা আমরা আল আকসার মতো ধরতে পারি কিছুটা। হয়তো এই গোল্ডেন কালার গম্বুজ বাংলাদেশে আছে কিনা জানি না, শুধুমাত্র একশো ফিটেই থাকার কথা। তো ইতিমধ্যে চলে আসলাম ফর্টিস ডাউন টাউন রিসোর্টে। আসলাম শেষ পর্যন্ত, একটু পরে কাজ স্টার্ট হবে। So let's go.
তো রিসোর্টটা বেশ সুন্দর। অলরেডি যেই উপলক্ষে চলে আসছিলাম, কাজ রেডি হওয়া শুরু হচ্ছে, মানে কাজ এগোচ্ছে আর কি তার মতো করে। যদিও লোকজন আসতে একটু লেট হচ্ছিল, তাই আমি কাজের ফাঁক দিয়ে একটু তাদের ডাউনটাউন রিসোর্টটা একটু ঘুরি কেমন। আগে একবার আসছিলাম এখানে প্রায় দুই হাজার উনিশ সালে, তখন এত কিছু ছিল কিনা আমার মনে পড়ছে না। তো এখানে যে এত কর্মযোগ্য দেখতে পাচ্ছেন, এই কর্মযজ্ঞের পরিবেশ টরিবেশ সব কিছুই সুন্দর। কিড জোন আছে, তারপর আপনারা চাইলে বিভিন্ন এখানে থাকতে পারবেন, রিসোর্টে আপনারা সুইমিং করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ। তো ঘুরে ফিরে আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। বিশেষ করে এই যে কিড জোনগুলো, কিড জোনে আপনার বাচ্চারা অনেক সময় কাটাতে পছন্দ করে। আমার একটা বাচ্চা আছে, তো আমিও এটা দেখে মাঝে মাঝে একটু আফসোস করলাম যে আমি কেন আনলাম না, আনলে হয়তো ভালোই হতো। তো সব কিছু দেখার পরে অলরেডি আমার কাজ গুটি গুটি পায়ে স্ট্রাকচার দাঁড়ানো শুরু হয়ে যাচ্ছে। তো অলরেডি মালটাল সব আনা হচ্ছে, এখানে স্ট্রাকচার হবে এখনই। তো তৈরি করতে করতে হঠাৎ করেই অনেক কিছু হয়ে গেল। একটু আপনাদের দেখাই, এই যে এই ডাউনটাউন রিসোর্টে আমরা কাজ করছি, উপরে একটা ড্রোন শট ছিল। তো কাজ অলরেডি প্রায় শেষের দিকেই, তো একটু পিছনের দিকে চেক করতে হবে যে প্যাচিংগুলো সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। তো সবগুলো দেখছি ঠিক আছে কিনা। তো এমন সময় দেখতে দেখতেই প্রায় কমপ্লিট, কাজ প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে অলরেডি। একটু পরেই হলো সেট আপ হবে, ফুল সেট আপটা, বক্স টক্সও রেডি হচ্ছে। তো ফুল সেট আপ হওয়ার পরেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে টোটাল, যেহেতু বঙ্গতে দেখাবে ম্যাচটি, ও বলে নেইনি, বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার যে ম্যাচটি সেটি শুধুমাত্র বঙ্গতে দেখাবে, কোনো স্যাটেলাইট টেলিভিশনে না। তো সেট আপ হওয়ার পরে এই যে <clears throat> testing চলছে আর কি, তো অলরেডি সব ক্লিয়ার, খেলা শুরু হয়ে গেল। হংকংয়ের জাতীয় সঙ্গীত, দেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেল, ক্রাউড অলরেডি আসা শুরু করেছে। তো এখন অলরেডি শুরু হয়ে যাবে।
আবারও ক্রসটি দেখব। সাদউদ্দিন আজকে কি খেয়ে এসেছেন, কিন্তু কিন্তু গুটি গুটি একটি মাত্র গোল, একটি গোল, একটি গোলের অপেক্ষায় পুরো বাংলাদেশ। সাদউদ্দিন, সাদউদ্দিন এগিয়ে যাচ্ছেন। তপু বর্মন, তপু বর্মনের পায়ে বল, ক্রসের অপেক্ষায়, একটি ক্রস, একটি মাত্র ক্রস, চলে গেলেন, উড়ে গেলেন ফাহমিদুলের।
বাংলাদেশের গোল, ফাহমিদুলের অ্যাসিস্ট থেকে রাকিবের গোল, বাংলাদেশের গোল, বাংলাদেশের দুর্দান্ত গোল, গোল! আবারও সেই বাংলাদেশের ফিরে আসা, আবারও সেই বাংলাদেশের ফিরে আসা, দর্শকের মনে আনন্দ উচ্ছ্বাস। দেখতে হবে আবারও ফাহমিদুল ইসলামের অ্যাসিস্ট, ফাহমিদুল ইসলামের সেই দুর্দান্ত অ্যাসিস্ট, ফাহমিদুল ইসলাম দুর্দান্ত অ্যাসিস্ট, রাকিব হোসেনের সেই দুর্দান্ত পেস, বাংলাদেশ ফিরে এসেছে সেই গেমে। এক দুই তিন চার।
খেলা অলরেডি শেষ, বাংলাদেশ এক হংকং এক, ম্যাচটি ড্র হলো। তেমন সময় দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের ইন্টারভিউ। তো শেষ করলাম আজকের মতো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।